তো বন্ধুরা, নতুন বছর শুরু হওয়ার আগেই বাংলা শস্য বীমার যে ফর্ম, সেই ফর্ম কিন্তু চলে এসেছে। এখন মূল বিষয় হলো এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন এবং এই ফর্মের সঙ্গে কোন কোন চারটি কাগজ লাগবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনি আপনার যে পঞ্চায়েত সেখান থেকে আপনি কালেক্ট করবেন এবং সেখানে কালেক্ট করার পর আপনি সঠিকভাবে এই ফর্মটি পূরণ করবেন এবং চারটি যে কাগজ লাগবে সেই চারটি কাগজ দিয়ে আপনি পঞ্চায়েতে আবার জমা দেবেন। তো প্রথমে ফর্ম ফিল আপের ক্ষেত্রে এখানে দেখুন বলা হয়েছে কৃষকের নাম, অর্থাৎ যার নামে আপনি ফর্মটা ফিল আপ করবেন তার নামটি অবশ্যই এই জায়গাতে লিখবেন। তারপর দেখুন পরিষ্কার করে বলা হয়েছে যে সেই কৃষকের পিতা মাতা অভিভাবক বা স্বামীর নাম অবশ্যই এই যে পাশে যে ঘরটি রয়েছে এই ঘরটিতে আপনি লিখে দেবেন। এরপর আপনি যার নামে ফর্মটি ফিল আপ করছেন ওনার বয়স কত রয়েছে অবশ্যই এই যে ঘরটি রয়েছে এখানটায় আপনি লিখে দেবেন। এরপর সেই কৃষক স্ত্রী না পুরুষ, অবশ্যই পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটার উপর আপনি এখানে টিক দিবেন এবং কৃষকের ভোটার কার্ডের যে নাম্বার ডান দিকে এই ঘরটিতে অবশ্যই আপনি লিখে দেবেন। এরপর সেই কৃষক সাধারণ নাকি তপশিলি নাকি তপশিলি উপজাতি ওবিসি অবশ্যই কোনটা রয়েছে তার উপরে আপনি টিক চিহ্ন দেবেন এবং সেই কৃষকের মোবাইল নম্বরটি অবশ্যই লিখবেন। এবং ডান সাইডে দেখুন বলা হয়েছে আধার কার্ড, আধার কার্ডের যে নাম্বারটি এই জায়গাতে আপনি লিখে দেবেন। এরপর সেই কৃষকের যে ঠিকানা, এখানে গ্রামের নাম লিখবেন, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এখানে ব্লকের নাম লিখবেন এবং এখানে জেলার নাম লিখবেন। এরপর সেই কৃষকের যদি কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি হ্যাঁ এর উপর টিক দিবেন, না হলে আপনি না এর উপর টিক দিবেন। এরপর সেই কৃষকের যদি কৃষক বন্ধু আইডি থাকে তাহলে অবশ্যই অনলাইন থেকে বার করে আপনি এই জায়গাতে কৃষক বন্ধু আইডিটা লিখে দেবেন। নিচে যে ঘরটা, অর্থাৎ এই মুহূর্তে আপনি কি চাষ করছেন সেটা কিন্তু আপনাকে লিখতে হবে, অর্থাৎ কোন ফসলের জন্য আপনি বিমা করতে চাইছেন। এখানে ধরুন আমি গম এবং সরিষা লিখেছি, অবশ্যই আপনাদের কী কী ফসল রয়েছে আপনারা পরপর পরপর এখানে লিখে দেবেন। এরপর আপনার সেই চাষযোগ্য জমিটি কোন ব্লকের আন্ডারে লিখবেন, কোন পঞ্চায়েতের আন্ডারে সেটা লিখবেন এবং কোন মৌজা বা তার জেল নম্বর কত রয়েছে সেটা কিন্তু এই ঘরে লিখবেন। এবং আপনার খতিয়ান নম্বর কত রয়েছে অবশ্যই পর্চাতে আপনি খতিয়ান নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে খতিয়ান নম্বরটি দেখে আপনি লিখে দেবেন। এরপর সেই খতিয়ানে কয়টি দাগ রয়েছে সেই দাগগুলি লিখে দেবেন এবং কতটা জমির পরিমাণ রয়েছে আপনার এই ঘরটিতে আপনি একর হিসাবে লিখে দেবেন। তারপর সেই জমি যদি আপনার নিজস্ব হয় অবশ্যই এখানে নিজস্ব লিখবেন, কিংবা যদি আপনি ভাগ চাষি হয়ে থাকেন বা লিজে থাকেন অবশ্যই কী রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে দেখুন এখানে বলা হয়েছে যে আপনি কবে ফসলটা চাষ করেছেন, কবে রোপণ করেছেন অবশ্যই আপনি এখানে লিখে দেবেন। আপনার যদি 3টে 4টে 5টা পর্চা থাকে, পরপর পর্চা একটা একটা করে আপনি এই জায়গাতে লিখে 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 চলে যাবেন। যতগুলি পর্চা থাকবে এখানে ঘর দেওয়া হয়েছে পরপর পরপর লিখবেন এবং লাস্টে আপনি এখানে হিসাব করে দেখে নেবেন যে আপনার টোটাল কতটা পরিমাণ আপনার চাষযোগ্য জমি বা কতটাতে আপনি চাষ করেছেন সেটা কিন্তু টোটাল এই জায়গাতে আপনি লিখে দেবেন। এরপরে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের বই অনুযায়ী আপনার কি নাম রয়েছে সেটা এখানে লিখবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট, কোন শাখাতে রয়েছে অ্যাকাউন্টটি, অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে এবং IFSC code কী রয়েছে, এগুলি আপনি পরপর পরপর লিখে দেবেন। শেষে আপনি আবার কি করবেন, এই যে প্রাপ্তি স্বীকার যে কপিটি রয়েছে এই জায়গাতে আপনি আপনার নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম বা স্বামীর নাম, এবং এখানে আপনি গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, ব্লকের নাম, জেলার নাম লিখবেন এবং কী কী চাষ করছেন সেটা পরপর দেখুন এখানে বলা হয়েছে, এটা লিখে দেবেন এবং কত তারিখে আপনি ফর্মটি জমা দিচ্ছেন সেই ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন। নিচে দেখুন আরও একবার বলা হয়েছে যে এখানে আপনার নামটা দেবেন এবং কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে, কোন ব্যাংক শাখায় রয়েছে, এগুলি পরপর পরপর আপনি লিখে দেবেন। এবার মূল বিষয় হলো আপনি তো ফর্ম ফিল আপ করেছেন, এবার এই ফর্মের সঙ্গে আপনাকে কী কী কাগজপত্র লাগবে। শেষে কিন্তু এখানে দেখুন এখানে বলা হয়েছে কৃষকের সই বা টিপসই, আপনি কিন্তু অবশ্যই যদি সিগনেচার করতে পারেন এখানে সই করবেন কিংবা আপনি আঙুলের ছাপ দেবেন। এরপরে এই ফর্মের সঙ্গে আপনাকে 4টি কাগজ লাগবে, 4 থেকে 5টি। প্রথমে 1 নম্বরে আপনার ভোটার কার্ড, এটা কিন্তু লাগবেই। 2 নম্বরে বলা হয়েছে আধার কার্ড, এটাও কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ 1 নম্বর ভোটার কার্ড, 2 নম্বর কিন্তু আধার কার্ড লাগছে। 3 নম্বর আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স আপনি 3 নম্বরে দিয়ে দেবেন। 4 নম্বর আপনার যে পর্চা, সেই পর্চার আপনি একটা জেরক্স দেবেন। যদি পর্চা না থাকে তাহলে আপনার যে জায়গায় যে দলিল রয়েছে জমির সেই দলিলটাও দিতে পারেন, এটা কিন্তু 4 নম্বরে দেবেন। এবং 5 নম্বরে বলা হয়েছে একটা শংসাপত্র লাগবে, এটা কিন্তু আপনাকে নিতে হবে না, এটা অফিসিয়াল, ওনারাই আপনার এই যে কাজ এটা কিন্তু করে দেবে। তো বন্ধুরা নিচে কিছু ঘোষণা দেওয়া হয়েছে, আপনি এই ঘোষণাটা ভালো করে দেখবেন এবং নিচে সিগনেচার করে আপনি পঞ্চায়েতে এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি ফর্ম ফিল আপ করে পঞ্চায়েতে জমা দিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে বাংলা শস্য বীমার যে ফর্ম সেটা কীভাবে পূরণ করবেন এবং এই ফর্মের সঙ্গে আপনাকে কী কী কাগজপত্র লাগবে আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থেকে বা বলার থেকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে সকলেই কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনার জেলার নাম কি, আপনার পঞ্চায়েত বা ব্লকের নাম কি, নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।